নমস্কার, শুভ সন্ধ্যা। Unscripted Days চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হয়েছি। তোমাদেরকে আমি বলেছিলাম আমি বাড়ির দুর্গাপুজোর সমস্ত অনুষ্ঠান রিচুয়ালস তোমাদের সাথে শেয়ার করব, তাই একটু ব্যস্ততার জন্য সব কিছু শেয়ার করতে পারিনি, অল্প অল্প যেটুকু পেরেছিলাম শেয়ার করেছিলাম। তো আজকে তোমাদের জন্য যেটা আমি নিয়ে এসেছি, তোমাদেরকে যেটা দেখাবো, মানে আমি দুর্গাপুজোর প্রত্যেক দিনেরই সমস্ত ভিডিও সব কিছুই করে রেখেছি, শুধু আমার শেয়ার করা হচ্ছে না বা এডিট করার সময় পাচ্ছি না বলতে পারো। তো আজকে তোমাদের সাথে যেটা শেয়ার করছি সেটা হচ্ছে সপ্তমী দিনের পুজো। সকালবেলা সপ্তমী দিনের যে নবপত্রিকা স্নান হয়, সেই পুজোটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। তোমরা সকলে দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আমি প্রত্যেকটা মুহূর্তই অল্প অল্প করে যেটুকু আমি পেরেছি সমস্তটাই ভিডিওতে আনার চেষ্টা করেছি তোমাদেরকে শেয়ার করব বলে। যেহেতু এটা বাড়ির পুজো, তাই আমি ভাবলাম প্রত্যেকটা মুহূর্তই যদি আমি তোমাদেরকে দেখাতে পারি, যাদের বাড়িতে পুজো হয় না বা যাদের বাড়িতে পুজো হয়ও তারা খুবই আগ্রহ সহকারে আশা করি আমার ভিডিওটি দেখবে। বাড়িতে পুজো হলে কেমন কি রিচুয়ালস হয়, কেমনভাবে পালন হয়, কি কি নিয়ম থাকে, প্রত্যেকের যদিও একরকম নিয়ম থাকে না, সকলেরই আলাদা আলাদা নিয়ম থাকে। তাই আমাদের যে যে নিয়মে পুজো হয় বা যা যা রিচুয়ালস থাকে সেগুলো আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আমাদের এখানে কোথায় পুজো হয় বা কি কি টুকটাক নিয়ম আছে সেগুলো আমি আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। যেমন ষষ্ঠীর দিনের ঘট ডোবানোর একটা রিচুয়ালস আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর সপ্তমীর দিনে নবপত্রিকা স্নানটা আমি পুরোটাই কভার করেছি, তোমরা দেখো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। যাদের বাড়িতে পুজো হয় তারাই নিয়মকানুনগুলো আশা করি সকলেই জানো। যেহেতু আমি এটা প্রথম বছর বাড়ির পুজো দেখছি, তাই অনেক নিয়মই আমার জানা নেই, তবু আমি যেটুকু জানতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। এটা আমাদের সকালবেলার নবপত্রিকা স্নানের কিছু মুহূর্ত, তোমরা দেখো। এখানে মানে যেটাকে কলাবউ স্নান আমরা বলে থাকি, জেনেছি আর কি ছোট থেকে, সেটিই আর কি। এখানে সমস্ত কিছু দেখো তোড়জোড় করে স্নান করানো হচ্ছে, মোছা হচ্ছে। এরপরে কি কি হবে সেগুলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আমরা কিন্তু সকালবেলা স্নান টান করে রেডি হয়ে শাড়ি পরে সেজে গুজে কিন্তু দুর্গা মণ্ডপে আমরা চলে গিয়েছিলাম।
আমাদের বাড়ির যেহেতু পুজো, তাই আমরা সকালবেলা স্নান করে রেডি হয়ে কিন্তু চলে গেছিলাম। দেখো এখানে স্নান করানো হয়ে গেছে, এবার মা দুর্গার কাছে নিয়ে যাওয়া হচ্ছে। এরপরে কি কি নিয়ম হয়েছে বা কি কি রিচুয়ালস আছে সেগুলো তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। আশা করছি খুব ভালো লাগবে। আর অবশ্যই কাদের বাড়িতে পুজো হয় এই নিয়মগুলো তোমরাও এনজয় করো, দেখতে ভালো লাগে, সেগুলো কিন্তু অবশ্যই জানিও। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই তোমরা পাশে থেকো। এখানে পুরো জায়গাটা তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই, আগেও হয়তো দেখিয়েছি, মানে আগে দেখিয়েছি অবশ্যই, তোমরা হয়তো দেখেছো, যারা যারা দেখেছো তারা জানো। এখানে দেখো এটা আমাদের মা দুর্গা, পাশে এটা রাখা হয়েছে, মানে কলা বউ আর কি। তো এরপরেও আরও অনেক রিচুয়ালস থাকে, শাড়ি পরানো থাকে, তারপরে আরতি থাকে, পুজো হয়, সেগুলো তোমাদেরকে আমি শেয়ার করব। আমি সমস্তটাই যতটা পেরেছি ভিডিও করেছি, তোমরা দেখতে থাকো। দুর্গাপুজোয় কারা কারা কিভাবে এনজয় করলে, নিশ্চয়ই অনেক এনজয় করেছো সবাই। কেউ বা বাড়ি গেছো, কেউ বা বাড়ি হয়তো যেতে পারোনি। যারা যেতে পারোনি তারাও আশা করছি কোনো না কোনো বছর দুর্গাপুজোয় বাড়িতে থাকতে পারবে। এখানে দেখো ফল প্রসাদ কাটা চলছে, ফল কাটা চলছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। মানে প্রত্যেকটা জায়গাতেই প্রত্যেকটা মানে ছোট ছোট যা যা মানে আমি আমার কাছে আমার ভালো লেগেছে, আমি দেখেছি, সেগুলো সমস্ত কিছুই কিন্তু আমি ভিডিও করে রাখার চেষ্টা করেছি। এবার কিছু কিছু জায়গায় হয়তো কিছুটা করতে পারিনি বা ওই জায়গাটায় আমি উপস্থিত ছিলাম না। আমি যেটুকু উপস্থিত ছিলাম, যেটুকুই আমি করতে পেরেছি সমস্তটা করেছি। এটা তো তোমাদেরকে আমি আগে দেখিয়েছিলাম। দেখো এটা আমাদের বাড়ির যে মন্দির আছে সেই শিবলিঙ্গ, এটা মা দুর্গার কাছে নিয়ে আসা হয়েছে। এখানে দেখো সমস্ত কিছু সাজিয়ে রাখা হয়েছে, মানে সপ্তমীর সকালে পুজোর প্রস্তুতি বলতে পারো। বাড়িতে যাদের পুজো হয় তারা নিশ্চয়ই বাইরে মানে ঠাকুর বা প্যান্ডেল হপিং যেটাকে আমরা বলে থাকি, সেটা নিশ্চয়ই হয়ে ওঠে না। আর এটা দেখো, এটা আমাদের মা মনসাকে নিয়ে যাওয়া হচ্ছে বাড়ির যে প্রতিষ্ঠিত মন্দির আছে সেখান থেকে। এটা আমার ছোট দেওর নিয়ে যাচ্ছে, ঢাকি ভাইরাও কিন্তু সাথে এসছে এখানে, তো ওনাকে নিয়ে যাওয়া হচ্ছে আর কি। মানে আমি যেটুকু দেখেছি, যেটুকু বুঝেছি, জেনেছি, সেটুকুই আর কি তোমাদের সাথে শেয়ার করছি। বলায় বা জানায় কোনো ভুল ত্রুটি হলে তোমরা ক্ষমা করো।
এরপরে পুজো শুরু হবে, আরতি হবে। তোমরা অবশ্যই পাশে থেকো, দেখো। এরপরেও যে অষ্টমী, নবমী বা দশমী যে বিদায়, মায়ের বিদায়, সমস্ত কিছুই আমি কিন্তু ক্যাপচার করে রেখেছি, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখানে আমাদের বাড়ির ফ্যামিলি মেম্বাররা ঢাক বাজাচ্ছে, আমার হাজবেন্ডও আছে এখানে, সেটাও আমি একটুখানি তুলে রেখেছি, একটু ভালো লাগলো তাই সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। এখানে কিন্তু মায়ের চক্ষুদান হচ্ছে, তাই এটা ঢেকে দেওয়া হয়েছে, সেটা তোমরা সবাই জানো, চক্ষুদানের সময় দেখতে নেই। সমস্তটা যেটুকু পেরেছি করে রাখার চেষ্টা করেছি। এখানে দেখো এটা আমার হাজবেন্ড ঢাক বাজাচ্ছে। বাড়ির পুজো, যে যেভাবে মজা করে, আনন্দ করে, যে যেরমভাবে কাটাতে চায় আর কি। 4টে দিন 5টা দিন যে যেরমভাবে আনন্দ করে, সবাই এক জায়গায় হয়, যেহেতু সবাই এক জায়গায় থাকে না, তাই ওই 4-5টা দিনই সব ভাই বোনেরা, কাজিনরা, বন্ধু বান্ধবরা এক জায়গায় হয়, নয়তো সারা বছর যে যার কাজেই ব্যস্ত থাকে। এখানে এবার মায়ের পুজোর প্রস্তুতি চলছে। আর এখানে হচ্ছে দেখো বাল্যভোগ নিয়ে আসা হচ্ছে। আমাদের সকালবেলা যে মাকে যে ভোগ দেওয়া হয় সেই ভোগটা এখন মন্দিরে যাচ্ছে। তোমরা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এখানে দেখো প্রত্যেকে ভোগ নিয়ে যাচ্ছে। ভোগ দেওয়ার পর এখানে পুজোটা শুরু হবে, তারপর আরতি হবে। প্রত্যেক দিনই এরকমভাবেই বাল্যভোগ, প্রধান ভোগ সব মাকে নিবেদন করা হয়। সকাল থেকে পাড়ার সমস্ত যারা বড়রা আছে বা যারা মহিলা আছে, যা বউ আছে, সবাই তারা সকালবেলা স্নান করে চলে যায় জোগাড় করার জন্য, ভোগ মানে ভোগ বানানোর জন্য। তারপর তৈরি হবার পর দুবারে ভোগ নিবেদন হয়, একটা বাল্যভোগ আর একটা প্রধান ভোগ। এখানে দেখো সপ্তমীর পুজো কিন্তু শুরু হয়ে গেছে। এখানেই ভিতরটে যা যা হয়েছে তোমাদেরকে সমস্ত কিছু আমি দেখিয়ে দিচ্ছি। এটা দেখো ভোগটা রাখা হয়েছে। তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই কিন্তু পাশে থেকো, প্রিয়জনদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলো না। আর একটা লাইক, একটা শেয়ার, আর প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, রিকোয়েস্ট করছি সাবস্ক্রাইব করে দিও, তাহলে আগামী দিনের আরও ভালো ভালো ভিডিও তোমরা এনজয় করতে পারবে। এখানে দেখো মায়ের আরতি চলছে। এরপরের ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হব। আজকের মতো টাটা, বাই।